এই গাছটি সকলে আমরা করি, আর আমরা নীলমণি লতা ভেবে সকলেই সেই গাছটিকে লতিয়ে বড় করার চেষ্টা করি যে ওপরের দিকে লতিয়ে উঠবে। গাছটির প্রবণতা আপনার হাতের ওপরে, গাছটি কিভাবে করবেন। সচরাচর আজকের দিনে আমাদের যে গাছগুলো নিয়ে আসি, সবাই কি গাছ কিনে নিয়ে মাটিতে পুঁততে পারি? তা সম্ভব হয় না। আমরা যে কোনো গাছ দেখি ভালো লাগে, সেই গাছটিকে আমরা নিয়ে গিয়ে টবেতেই প্রতিস্থাপন করতে বেশি ভালোবাসি, কেন টবেতে গাছটিকে করব। আর তারপরে ভাবি সেটিকে টবের মধ্যে খুব সুন্দর শেপ দিয়ে, লাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে অবলম্বন দিয়ে গাছটিকে লতিয়ে তুলব। ঠিক তা নয়, এই নীলমণি লতার জন্য আপনারা চেষ্টা করলে সেই গাছটিকে খুব ভালো করে করে নিতে পারেন। সেটি হচ্ছে টবের মধ্যেই ঝোপালো আকারে। আর এই ঝোপালো আকারে করার জন্য গাছটিকে ঠিক কী করতে হবে, এই গাছটিতে একটি মাত্র স্টেম ছিল, যেটি হচ্ছে মেন স্টেম এইটি। পরবর্তীকালে গাছে কিন্তু অতিরিক্ত পিঞ্চিং, আমরা যেটা গাছটি দেখাচ্ছি আমি, এই গাছটিকে কিন্তু ডগা থেকে পিঞ্চ করে করে আজকে এই জায়গায় কিন্তু তার নিয়ে আসা হয়েছে। সচরাচর সব জায়গাতেই দেখতে পাই গাছ কিন্তু লতিয়ে বড় হয়ে গেছে। এই লতানো বন্ধ করতে গেলে একে পিঞ্চিং কিন্তু খুবই জরুরি, তবেই কিন্তু গাছটিকে সুন্দর করা যাবে। আর পিঞ্চিং করে ভয় পেলে চলবে না। এই একটি পিঞ্চ হয়েছিল, দুটি ডাল এসেছে, দেখুন একদম চোখের সামনেই রয়েছে দুটি ডাল একটি পিঞ্চিং এর থেকে এসেছে। হয়তো সেই পিঞ্চিং করার সময় প্রবণতা অনেকেরই থাকে, ডাল বড় থাকলে মাথা থেকে পিঞ্চ করলো, তাহলে বাকি ডালটি কিন্তু কেন এই মাঝখান থেকে কোনো রকম যদিও নোট না থাকে সেটি কিন্তু শুকিয়ে যাবে, কোনো ভয়ের কারণ নেই। শুকিয়ে গিয়ে দুটো ডাল তবেই বেরিয়েছে। কেন পিঞ্চিং দেখে করতে হবে আমি কোন জায়গা থেকে পিঞ্চিং করছি আর সেই গাছটি সুন্দর হতে পারে কিনা। এখানে দেখুন এই গাছটা তো পিঞ্চিং হয়েছিল এইখান থেকে ঠিক মাথায়, এখানে কোনো নোট নেই, এটি কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাবে, কোনো ভয় নেই তাতে। এখান থেকে কিন্তু দুটি দেখুন আবার নতুন নোট এসে গেছে। এইভাবেই কিন্তু ঝাড় তৈরি করতে পারবেন। শুধুমাত্র নীলমণি লতা নিয়েই ভিডিওটি সীমাবদ্ধ নয়, ভিডিওটি সঙ্গে থাকলে দেখতে পাবেন এখানে আমাদের কাছে প্রচুর পরিমাণে Bougainvillea যেগুলো করেছি আমরা, সেই সব গাছগুলো কিন্তু রয়েছে। আর এর পুরনো ভিডিও অনেক আপনারা দেখেছেন, এর ওপর পরিচর্যা বেশ প্রচুর ভিডিও দেখিয়েছি। দেখুন প্রচুর ভিডিও দেখিয়েছি যেরকম সেই রকম এই যে গাছটি ভিরা ডিপ পার্পেলের একটি গাছ, আর গাছটি নিজে নিজেই খুব ঝোপালো হয়ে উঠতে ভালোবাসে আর প্রচুর পরিমাণে সারা বছরই যদি ফুল চান এই গাছটিতে পেতে পারেন। অল্প বিস্তর ফুল কিন্তু সারা বছরই আসতে থাকবে। কিন্তু মেন যে গাছটি ব্যাপারটি হচ্ছে গাছটি কতখানি ঝোপালো করতে পারবেন। এই বর্ষার সময় আপনারা যদি মনে করেন এই যেমন ডালটি, এই ডালটিকে একটা ঝোপালো গাছ তৈরি করবেন, খুবই সহজে করে নিতে পারেন। ঠিক এইরকম জায়গা থেকে গুটি কলম এখন কিন্তু বেঁধে নেওয়া যায়। এই জায়গায় গুটি কলম বেঁধে নেওয়া যায়। আর ভেরা ডিপ পার্পেলের গাছ গুটি কলমে খুব ভালো হয়, কেন এটি গ্রাফটিংয়ের থেকে কলমেই বেশি ভালো আসে বাজারে। এই জায়গা থেকে যদি গুটি কলম করে নেওয়া হয় তবে কি গাছটি মরে যাবে? না, কিছুই হবে না। এই যে পার্টিকুলার জায়গায় যদি গুটি কলম করে নিতে পারি, এটি একটু বনসাই আকার ধারণ করতে পারে। এই গাছ খুব বুশি থাকে, আর যার জন্য বনসাই আকার ধারণ করতে পারে। আর সাথে করে যে পিঞ্চিংয়ের কথাটি বলছিলাম, এই যে নোটগুলো আসছে, এই যে নতুন নোট, এই নতুন নোট আপনাকে বুঝতে হবে গাছের শেপ। এই ডালটি যেমন বড় হয়ে গেছে, আপনি যদি মনে করেন গাছের শেপ শুধুমাত্র এই ছোট্ট জায়গার মতন বনসাই তৈরি করব, তাহলে এরকম জায়গা থেকে ঠিক মাথার উপরে দুটি পাতা পিঞ্চ, আমরা পিঞ্চ বলতে গিয়ে অনেকে প্রুন করে ফেলি, এইরকম জায়গা থেকে গাছের 2-3 ইঞ্চি ডাল কেটে, সেটি কিন্তু পিঞ্চিং নয়, সেটা প্রুনিং। পিঞ্চিং মানে নোকের ডগা দিয়ে যেটি কাটছেন, পিঞ্চ মানে খিমচে তুলে নেওয়া, সেই খিমচে তুলে নিয়ে গাছটিকে করতে হবে। এখানে আরো অনেক গাছ রয়েছে, অনেক গাছের মধ্যে আমি কিন্তু আরেকটি ভালো গাছের কাছে চলে এলাম। আজকের দিনে অনেকেই কিন্তু এই গাছটি নিয়েছেন, আর সেই গাছটি হচ্ছে আপনাদের গোল্ডেন বিজারেট। এর পাতা যেমন আমরা গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো যেটা করি আমরা, সেই পেড্রো ব্যাম্বিনের মতন এই পাতাটা হয়। আমি পেড্রো ব্যাম্বিনোকেও আপনাদের দেখাবো। এই গোল্ডেন বিজারেট কিন্তু প্রচণ্ড ঝোপালো আকারে হতে পারে, ঠিক এইরকমভাবেই ডাল ছেড়ে গাছটি হয়। আর এই গাছকেও কিন্তু পিঞ্চ যদি না করেন, এই গাছটা দেখুন প্রতিটি নোট কাটা আছে, প্রতিটি নোট ওপরের থেকে কিন্তু সব পিঞ্চ করে করে কেটে দেওয়া। এই গাছের প্রবণতা যত ভালো পিঞ্চিং আপনি করতে পারবেন তত ঝোপালো হবে। গাছটি বেশি দিনের নয়, মাস দুয়েকের। দেখুন এইখানে রয়েছে টেপ, গাছটি কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। এই টেপটি কেন দেয়া হয় এখানে একটি জিনিস দেখাবো। দেখুন এই টেপ আমরা অনেক সময় দিয়ে ভুলে যাই, টেপটি আছে, দরকার পড়বে খোলা, কখন খুলবেন এটিও একটি ব্যাপার। এই টেপ কিন্তু সারা জীবন থাকার নয়। দেখতে পাচ্ছেন এই টেপটি এখান থেকে গাছ কিন্তু একদম পরিপূর্ণভাবে জুড়ে গেছে। এই দেখুন পুরো জুড়ে গিয়ে এখানে রুট আসা সমস্যা শুরু করে দিয়েছে গাছটি পুরোপুরি। দেখুন এখানে দেখালে বুঝতে পারবেন আপনারা, একদম সম্পূর্ণ জুড়ে দুটোর সঙ্গে জুড়ে গেছে একদম। আমরা কিন্তু তারপরও টেপ খুলতে ভয় পাই। যেমন আমাদের গ্রাফটিং টেপ দিয়ে নতুন করে গাছটি বেঁধে আসে, সেই সময় টেপ খুলে দিতে বলা হয় একটা টাইমের পরে। কেন গ্রাফটিং টেপ যখনই আপনার গিয়ে এই যে জায়গা গ্রাফটিং হচ্ছে সেই জায়গা থেকে প্রবণতা থাকে সরু হয়ে যাওয়ার, আর সরু হয়ে গিয়ে গাছটি সেইখান থেকেই দুর্বল হয়ে ভেঙে পড়ে। গ্রাফটিং টেপ খুলে দিয়ে আমাদের এই পিভিসি যে ইলেকট্রিকের টেপ, সেই ইলেকট্রিকের টেপ ব্যবহার করা হয় আর সেখানে জুড়ে দেওয়া হয়। সেটি এইভাবেই জোড়া ছিল, আপনাদের সামনেই আমি রিমুভ করলাম জিনিসটি, দেখতে পেলেন। আর গ্রাফটিং টেপ খোলার সময় হাতে খুলতে যাবেন না, কোনো ধারালো নতুন ব্লেড দিয়ে একদম আস্তে করে ঠেকালে সেই ব্লেড কিন্তু আপনার ওই গ্রাফটিং টেপটি কেটে দিতে পারে।
এই জায়গাতে আরেকটি জিনিস ব্যাপার, এই যে গ্রাফটিংটি খুলে দেওয়া হলো, এই গ্রাফটিং খুলে দেওয়ার পরে এই নতুন জল পাবে, গাছটি হবে, এখান থেকে শেকড়ও অনেক সময় চলে আসে। শেকড় চলে এলে কোনো অসুবিধা নেই, শেকড় আসুক। ফাঙ্গিসাইডের প্রলেপ আপনারা কিন্তু লাগিয়ে দিতে পারেন, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা যদি মনে করেন গাছটিতে আগের স্টেমে যেমন ফাঙ্গিসাইড দেওয়া ছিল ধুয়ে গেছে, আবার কিন্তু আপনারা ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু গাছকে খুব সুন্দর করা যাবে। সাথে করে আরেকটি ব্যাপার হচ্ছে এই অবলম্বন, দেখুন এই অবলম্বনটি খুলে গেছে। আজকের দিনে আমি যেমন টেপটি রিমুভ করলাম, এখানে কিন্তু একটি অবলম্বন দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হলো। এই যে অবলম্বনটি এই জায়গা থেকে এই গ্রাফটিং টেপটি আমি যেমন রেখেছি, এখানে সুতো দিয়ে আপনারা বেঁধে নেবেন। জাস্ট অবলম্বনটি কেন দেওয়া হলো, এই অবলম্বনটি দেওয়া থাকলে গাছের উপরে যে ডালের ওপর যে প্রেসারটি, যদি কোনো রকম অসুবিধে হয় তাহলে কিন্তু সেই প্রেসারটি কোনো রকমভাবে গাছের উপরে আর আসবে না। এই ডালের যে ওয়েট, যদি সরু ডাল হয়ে থাকে কিন্তু সরু হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে খুলে দেওয়ার পরে অবলম্বন অবশ্যই রাখতে হবে গাছে, তাহলে গাছটি ভালো করতে পারবেন। চলে আসুন দেখে নিই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোকে। এই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোর একটি ভিডিও আমরা আগেও করেছিলাম, সেখানে ভিডিওটিতে বলা হয়েছিল গাছ কিভাবে ঝোপালো করা হয়। এখানেও গাছটি ঝোপালো হয়েছে, তার পূর্ণাঙ্গ মোটা মোটা ডাল যেগুলো কেটে কমিয়ে দেওয়া হয়েছে, সরু ডাল ছোট ডাল এসেছে, সেখানে পিঞ্চিং করা চলছে। এখানেও কিন্তু টেপ দেওয়া রয়েছে, দেখুন গাছ কিন্তু সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এই টেপটি ইউজ করা হয় কেন, এখানে এই টেপটি স্ট্রেচেবল, এটি আস্তে আস্তে যত গাছ মোটা হবে কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। যদি মনে হয় গাছে সুন্দরভাবে জুড়ে গেছে অবশ্যই টেপ খুলে দিন, যেটি বললাম আগের ভিডিওতে, এখানেও বলছি টেপ কিন্তু খুলে দিতে হবে। গ্রাফটিং টেপ কোথাও যদি বাঁধা থাকে, অনেক সময় গ্রাফটিং নষ্ট হয়ে যায়, সেখানে টেপ আমরা কিন্তু খুলি না, সেখানে জল জমে গিয়ে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের টেপ কিন্তু রেখে দেওয়া চলবে না, গাছ এই বর্ষার সময় কিন্তু তাতে নষ্ট হবে। এই টেপও কিন্তু আপনারা রিমুভ করে ফেলুন, রাখবেন না যদি গ্রাফটিং না থাকে। আর গ্রাফটিং যদি থাকে, মনে হয় ম্যাচিওর হয়ে গেছে গ্রাফটিং, তাহলে কিন্তু টেপ খুলে দেবেন। আর আপনাদের গাছও কিন্তু তবেই কিন্তু সুন্দর আকার ধারণ করবে। এই বর্ষার মধ্যে যে বৃষ্টির জলে খনিজ লবণ থাকে, যে নিউট্রিয়েন্টস থাকে, গাছের জন্য অমৃত, অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো নয়। সেখানে কিন্তু এই অমৃতর কাজটি অমৃতর মতন করেই করতে হবে, তবেই কিন্তু ভালো গাছ আপনারা করে নিতে পারবেন এই বর্ষায় পিঞ্চিং করে, যেটি পূর্ণাঙ্গ রূপ দেবে আপনাকে শীতের সময় ফুলের টাইমে। যেটি নিয়ে আলোচনা চলছিল এই নীলমণি লতা বা Bougainvillea সঙ্গে করে জবা, যারা জবাও করছেন যদি এমনি নর্মাল পুনে ভ্যারাইটি জবা হয়, যেমন এই পুনে ভ্যারাইটি জবাটি রয়েছে পাশে, সুন্দর ফুল তারও হয়, এই পুনে ভ্যারাইটি জবার ফুলের কালার অনবদ্য কালার পেতে পারেন। দেখুন কত সুন্দর ডিপ টকটকে লালের মধ্যে ভেতরটি কালো একদম। এই ধরনের জবাগুলোকেও কিন্তু পিঞ্চিং এর দ্বারা এখন গাছ করে নেওয়া যাবে। গাছের সুষম আহার যদি না দেন গাছের কিন্তু পাতা সাদা হয়ে যাওয়ার প্রবণতা থাকে এইরকম ধরনের। আর আপনার ক্লোরোসিস যেগুলো হয় সেগুলোতে এসে গাছের পাতা সাদা হয় পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকার জন্য। আর জবা এমনি প্রচুর পরিমাণে খাবার চায়, সেই খাবার যদি না দিতে পারেন আর অতিরিক্ত মাটি যদি পোরোসিটি থাকে তাহলেও কিন্তু আপনাদের এই পোরোসিটির জন্য গাছের মাটি থেকে খাবার বেরিয়ে যায়। বর্ষায় খাবার দেয়া যায় না যেমন আমরা বলি, তেমনি বর্ষার জলে খাবার কিছুটা পরিমাণ থাকে, অল্প পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট এই সময় কিন্তু আপনারা ইউজ করতে পারেন, তাতে করে কিন্তু গাছের ভালো রূপ নেবে। আর Bougainvillea তো পাতা সাধারণত সাদা হতে থাকে, যে গাছে প্রচুর ফুল পায় ফোটে সেই গাছে কিন্তু পাতা সাদা হয়। আপনারা যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করেন সেটি মাঝে মাঝে এই সময় ইউজ করুন, কেন অতিরিক্ত জলে মাটি থেকে ধুয়ে সব বেরিয়ে যায়, যে কারণে ইউজ করলে গাছের রূপ ভালো করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এতক্ষণ সঙ্গে ছিলেন এর জন্য ধন্যবাদ। আর ভবিষ্যতে আরও একটি ভিডিও নিয়ে অমিত অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর 1টায় আবার চলে আসবে আপনাদের সামনে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন আর খুব ভালো করে নতুন নতুন গাছ করবেন এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, আবার দেখা হবে।